আমাদের জেলা পরিষদ ৮ লক্ষ টাকা ব্যয়ে এখানে একটা সাবমার্সিবল কাজ আজকে শিলান্যাস করল।
হরিশ্চন্দ্রপুর এক ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের নসরপুর কুতুবপুর গ্রামে জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় ৮ লক্ষ টাকা ব্যয়ে বসানো হলো সোলার সাবমার্সিবল পাম্প। বুধবার ফিতা কেটে শিলান্যাস করলেন জেলা পরিষদের কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুথে বিজেপির পঞ্চায়েত সদস্য রয়েছেন। গ্রামে পিএইচইর পাম্প বসানো হলেও পরিশ্রুত পানীয় জল পৌঁছায়নি। নলকূপের জল পান করছিল সাধারণ মানুষ। কর্মাধ্যক্ষ রবিউলকে জলের সমস্যার সমাধানের কথা জানান গ্রামের মানুষ। সাবমার্সিবল পাম্প বসিয়ে দেওয়ার কথা দিয়েছিলেন তিনি। এদিন ফিতে কেটে এবং মিষ্টি মুখ করিয়ে কাজের শিলান্যাস করলেন। রবিউল বলেন, দল দেখে নয়, মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছে দিতে পেরে খুশি। এতে ২ শতাধিক পরিবার উপকৃত হবেন। কি বললেন তিনি শোনাবো।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এখানে আমাদের মালদা জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ রবিদা যেটা কাজ করেছে আমাদের এখানে, এই 15 ফিনান্স থেকে প্রায় ৮ লক্ষ টাকা ব্যয়ে এখানে একটা সাবমার্সিবল হবে। সাবমার্সিবলটা হয়ে মোটামুটি এখানে অনেক ফ্যামিলি উপকৃত হবে, কারণ এরা আগে থেকে তো নলকূপের জল পান করছিল। বা নলকূপের জল পান করার ক্ষেত্রে অনেকজনের অসুবিধা হচ্ছিল। দীর্ঘদিন থেকে এখানকার মানুষ রবিদাকে জানাইছিল যে এরকম এরকম ব্যাপার, এখানে যদি একটা মার্সেবল হয়ে যায় তাহলে হ্যাঁ আর্সেনিক মুক্ত জলটা পান করলে পরে লোকের কোনো অসুবিধা হবে না। তার জন্য আমাদের জেলা পরিষদ ৮ লক্ষ টাকা ব্যয়ে এখানে একটা সাবমার্সিবল কাজ আজকে শিলান্যাস করলো। এটাতে আমাদের খুশিদা অঞ্চলের তরফ থেকে জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষকে অনেক অনেক ধন্যবাদ।
বলছি, বিজেপির বুথে তৃণমূলের উন্নয়নমূলক কাজ, এটা কীভাবে দেখছেন বিষয়টা এবং কি জানাবেন, কীভাবে ধন্যবাদ জানাবেন?
এবার ওই সময় ভোটের সময় যেটা হয়েছে, সবাই তো মানুষ আমরা, ওটা আমরা তো আমাদের দিদি যেরকম কোনো ই দেখে না যে না কে কোন পার্টি করে, হ্যাঁ কোনটা পরিষেবা কাকে দিতে হবে, এরকমের কোনো ব্যাপার নাই। সবাইকে কিন্তু সব রকমের পরিষেবা দেয়, ওরকম এটাও আমাদের কাজ হলো। এবার মানুষ যেটাকে ভালো ভাববে অবশ্যই আমাদের দিকে আসবে, আমাদের পক্ষে আসবে।
আমাদের এখানে আগে তো সিপিএম রাজত্ব করেছে, কিছু আমাদের জলের সেরকম ব্যবস্থা পাইনি। কিন্তু আমি 2023-এ জুন মাসে যখন ইলেকশনে দাঁড়ালাম, দেখছি যে মমতা ব্যানার্জির যা উন্নতি এবং উন্নয়ন করে চলেছে, মানে এই আজকে যে আমার বাচ্চাটা হবে, এই বাচ্চাটা 60 বছর অবধি এমনকি মৃত্যু অবধি যা ভরণ পোষণের দায়িত্ব এই মমতা ব্যানার্জি আমাদের তৃণমূল সরকার সেটা গ্রহণ করেছে। সেই সাপেক্ষে আমাদের যে আমাদের মাস্টারমশাই রবিউল যা আমাকে দিয়েছিলেন যে তোমার গ্রামে জলের আমি ব্যবস্থা করে দিব, এবং আমিও স্যারকে বলেছিলাম যে আমার গ্রামে একটু জলের ব্যবস্থা করে দেন, টাইফয়েড হাত থেকে যাতে আমরা রক্ষা পাই। তো মাস্টারমশাই আমার কথা শুনেছেন এবং আমাকে সেই দায়িত্বটা দিলেন এবং আমি এই 200-250 আমার যে নসরপুর কুতুবপুর মিলে যা আছে গ্রামবাসী সবাই এখান থেকে জল খেয়ে উপকৃত হবে, এটাই আমি স্যারকে ধন্যবাদ। এবং আমাদের যে কুশিদা জিপির প্রধান সাহেব এসে তাকেও অসংখ্য ধন্যবাদ, এবং যে আমাদের কন্ট্রাক্টরটা কাজ করছে তাকেও অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
বলছি এর আগে আপনারা এই কিসের জল পান করতেন?
আমরা আগে ওই 100 ফিট 150 ফিট জল গেড়ে 10,000 12,000 টাকা খরচা করতাম, এগুলোই জল পান করতাম।
মানে নলকূপের জল পান করতেন?
হ্যাঁ, নলকূপের জল পান।
বলছি গ্রামের মধ্যে কোনো পাইপলাইন গেছে, পিএইচের পাইপলাইন?
পাইপ লাইন গেছে, কিন্তু এখনও অবধি কিছু কাজ হয়নি।
এটাই প্রায় কতটি করে উপকৃত হবেন আপনারা?
আমরা এখানে আমাদের কুতুবপুরে 250 আছে, নসরপুরে 250 আছে, মানে 500 ফ্যামিলির প্লাস আমরা উপকৃত হব।
কতদিন আগে আবেদন করেছিলেন জেলা পরিষদের কাছে?
বেশি দিন হয়নি, 3 মাস।
কি রেসপন্স দিয়েছিলেন তখন, কি সাড়া দিয়েছিলেন?
স্যার বলেছিল যে তাপস তুমি একটু ধৈর্য ধরে থাকো, তোমার আমি কাজ করব। আর সেই কাজ অনুপাতে আজকে আমাদের শিলান্যাসটা করছে।
কি নাম আপনার?
আমার নাম তাপস সিংহ, নসরপুর বুথ।
এটা হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা জিপির নসরপুরা বুথ। এইখানে এই বুথেই আমরা আজকে এই শুভ শিলান্যাস, এটা সাবমার্সিবল পাম্প মালদা জেলা পরিষদের ৮ লক্ষ টাকা ব্যয় 15 ফিনান্সের টাকা দিয়ে এই সাবমার্সিবল পাম্পের আমরা শুভ শিলান্যাস আজকে করলাম।
প্রায় কতগুলো পরিবার উপকৃত হবে?
মোটামুটি 200 গোটা গ্রামটা, এই গ্রামটা টোটালটাই রাজবংশী পরিবার, মানে অধ্যুষিত এলাকাটাই পুরো বুথটাই রাজবংশী বুথ, এবং এখানে 200 পরিবার মোটামুটি জল খাবে।
বলছি এই বুথে তো বিজেপি জিতেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে তৃণমূল উন্নয়নমূলক প্রকল্পের কাজ শুরু হলো আজকে।
না শুনুন, আপনাকে বলে রাখি যে আজকে সারা পশ্চিমবাংলার মাটিতে 2014 সালে 11 সালের পর থেকে মাননীয় মুখ্যমন্ত্রী গভর্নমেন্ট আসার পর থেকে আজকে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখুন যে এখানে দলমত নির্বিশেষে আগে মানুষের জন্য মমতা ব্যানার্জি কাজ করে যাচ্ছেন একের পর এক। আজকে লক্ষ্মীশ্রী, যুবশ্রী, রূপশ্রী, কন্যাশ্রী, এখানে কে কোন দলের লোক সেটা বড় কথা না, সার্বিকভাবে প্রত্যেকটা মানুষের স্বার্থে প্রত্যেকটা মানুষের জন্য কাজ করছেন।
আজকে ওনার অনুপ্রেরণায় বলুন, ওনার নির্দেশে বলুন, আজকে এই বুথটা যদি বিজেপি জিতেও থাকে তো সবার আগে তো আমরা আগে মানুষ নাকি? আজকে এই একটা ব্যাকওয়ার্ড প্লেসের মধ্যে এই নসরপুরা এই জায়গাটা খুবই ব্যাকওয়ার্ড জায়গা এবং এখানে পুরো গ্রামটাই রাজবংশী, বুথটাও রাজবংশী বুথ। এখানে কে কোন ধর্মের মানুষ, কে কোন জাতির মানুষ, সবারই আগে আগে আমরা কিন্তু মানুষ। মানুষকে আমরা এই পরিষেবাটা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর, মানুষের স্বার্থেই কিন্তু আমরা নির্বাচিত প্রতিনিধি, জনগণ আমাদেরকে নির্বাচিত করেছেন। কে কংগ্রেস করে, কে সিপিএম করে, কে বিজেপি করে, এটা বড় কথা না, কিন্তু আগে দেখতে হবে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে মানুষের পরিষেবাটা হলো মূল কথা। এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্ত্র এবং সেই মন্ত্রে আমরা দীক্ষিত বলেই আজকে এলাকার মানুষের স্বার্থে আজকে জিতেছে হয়তো বিজেপি পার্টি, সেটা আলাদা পার্ট, মেম্বার এখানে প্রতিনিধি হয়েছে, কিন্তু মানুষ তো কাজে সেই দিক দৃষ্টিকোণ থেকে আমরা কিন্তু এই কাজ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।